আহ, এটা ছাড়বো না।
হ্যাঁ।
ভাই কি আছে?
চিকেন।
হ্যাঁ দেখি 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 দেখি।
চিকেন চিকেন
ও কষা, হ্যাঁ নাও নাও নাও।
কষা চিকেন, এই এক পিস নিলাম বাস।
ওকে, মুন্না কোথায়?
এই যে শুয়ে আছে, শুয়ে আছে।
হ্যাঁ এ মুন্না বাবু, জানলা খোলা, এসি চলছে।
হ্যাঁ,
ও এই দেখো, জানলা খোলা, এসি চলছে, আর মুন্না ঘুমিয়ে আছে। আর আমি খিদে পেয়েছে গো। এই দেখো আলুটা দেখছো, আহা হা, রুটি ভিজে গেছে, রুটি ভিজে গেছে জলে। চলো এটা দিয়ে খাই। তারাপীঠে জয় মা তারা, জয় মা তারা, দেবু
জয় জয় তারা,
হ্যাঁ, জয় মা
জয় তারা।
জয় জয় তারা,
তারা,
কিরে
জয় বাবা বামদেব,
জয় জয় তারা।
জয় জয় তারা, জয় বামদেব।
জয় বামদেব।
চলো একটু মুখে দিই। হুম দেবো।
না ভালো হয়েছে,
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
হুম
হুম
দুর্দান্ত। লেগ পিস একটা আর আলু 3 পিস, কিন্তু আলুটাই সত্যি দেখছো, এটা মেখে মুখে একশো কাঠ। হ্যাঁ সাদা বিছনায় এই দেখো, আহা দেবু খাচ্ছে কি ভাই?
হুম হুম দারুণ
ঠিক আছে চলো চলো আলুটা মুখে দিই। আহ পুরো একদম রোল মাখিয়ে মুখে দিয়ে দেবো, কোনো সিন নেই। তারপরে তো এটা দেবো। কোনটায় কোথায় চিকেনটা? এই যে চিকেন। হুম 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 কি সুন্দর তারাপীঠের চিকেন। হুম দেশি চিকেন, not broiler. ওকে, দুর্দান্ত টেস্ট। ঠিক আছে দাও।
আছে তো?
আরে এই তো চিকেন আছে, সব আছে। আহা, এই যে দেবো একটা রুটি দিলাম, চলো এটা দিয়েই খাই। হুম হুম চিকেন, আহা, এই দেখো আলুটা। চলো আবার দেখবো, দেবো আবার ঝোল দিল আমাকে। আর লাগবে না, আর লাগবে না, পরে খাবো, পরে খাচ্ছি।
না আছে তো প্রচুর, কে খাবে?
না না সন্ধ্যাবেলা খাচ্ছি তো, আর লাগবে না।
একটা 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 দিচ্ছি।
কি দেবে?
লেগ পিসের ইসেটা কোথায় গেল?
না লেগ পিস, লেগ পিস আমি পেয়েছি। একটা হাড় দাও, হাড়, হাড়ের মাংস, হাড়ে, হ্যাঁ দাও।
এটা দিচ্ছি।
আহা হা, না
একটা আলু।
আহা, রাতের ডিনার তারাপীঠ হোটেল, কি দেবো?
দ্বারকা।
দ্বারকা না?
দ্বারকা হোটেল।
দ্বারকা হোটেল। আহা, ওয়ে ওয়ে ওয়ে, আহ, এটা ছাড়বো না। লোকাল চিকেন, হাড্ডি লোহা।